অষ্টম শ্রেণীর স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমরা এখানে দেখতে পাচ্ছ অষ্টম শ্রেণীর হিন্দু ধর্মের, আমরা হিন্দু ধর্মের পরবর্তী যে ষাণ্মাসিক পরীক্ষা 10 তারিখ রয়েছে সেটা সম্পর্কে আমরা কথা বলবো। তো এখানে দেখতে পাচ্ছ যে বলরাম অবতার, বুদ্ধ অবতার এবং কল্কি অবতার সম্পর্কে যে এখানে সময়কাল, রূপ এবং অবতরণের উদ্দেশ্য যেটা দেওয়া আছে, এটা সম্পর্কে তোমার কিন্তু কি একটা টপিক থাকতে পারে এবং যে টপিকটা থেকে তোমাকে অনেক প্রশ্ন আসতে পারে। এটা হচ্ছে তোমার 7 পৃষ্ঠায়, ঠিক আছে? তো এটা একটু তোমরা দেখে নিবে এবং এখানে একটা মনোযোগ সহকারে বিষয়টা শুনবে, গুরুত্বপূর্ণ একটা কথা বলছি। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, চলো আমরা প্রত্যেকে নিজের পছন্দের অবতারকে নিয়ে পোস্টারের অবতারের কাজ করি। এখানে একটি সুন্দর পোস্টার তৈরি করব, পোস্টারের সংশ্লিষ্ট অবতারের যে কোনো একটি কাজের ছবি আঁকবো, তার সম্পর্কে কিছু তথ্য লিখবো এবং অলঙ্কার করব। অবশ্যই এই ধরনের কিছু প্রশ্ন আসতে পারে, অবশ্যই তোমাদেরকে জিনিসটা মাথায় রাখতে হবে। এবং তাছাড়া পরবর্তী যে অভিজ্ঞতা রয়েছে শ্রীমদ্ ভগবদ্ গীতার বিষয়বস্তু, এখানে যে মোট 18টা অধ্যায় রয়েছে, এখানে 18টা অধ্যায় থেকে তোমাদের কিন্তু একক কাজ অথবা জোড়াই কাজ থাকতে পারে, ঠিক আছে? তো বিভিন্ন যে অধ্যায়গুলো রয়েছে, অধ্যায়গুলোর এখানে বাংলা দেখতে পাচ্ছ, জ্ঞান বিজ্ঞান যোগ, অক্ষর ব্রহ্ম যোগ, এই যে যোগ সম্পর্কগুলো, এগুলো তোমরা 16 পৃষ্ঠা পাবে। তো এই টপিকগুলো কিন্তু তুমি কিন্তু আয়ত্ত করে নিবে, অবশ্যই তুমি দেখে নিবে। এবং তাছাড়া এখানে যে আরও অনেকগুলো 18টা অধ্যায় রয়েছে, অধ্যায়ের সার সংক্ষেপ তোমাকে কিন্তু জানতে হবে, ঠিক আছে? অর্থাৎ 10 তারিখ যে পরীক্ষাটা তোমাদের হবে, সেটা অবশ্যই তোমাকে একটু ভালো করে আয়ত্ত করে নিতে হবে। এখানে যে চকটা দেখতে পাচ্ছ, দেখো আমরা প্রত্যেকে নিজের মানে ভালো লেগেছে এরকম যোগের নাম কীভাবে সেগুলো লিখবে এবং জীবনে তা কাজে লাগাবে, গীতার যোগ চকটা পূরণ করো। তো এখানে যে চকটা রয়েছে, এই চকটার অনুরূপ কিন্তু তোমাদের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। তোমরা কি করবে, যে দলগত কাজ থাকতে পারে, অর্থাৎ এটা 18 পৃষ্ঠায় তোমরা পাবে, এটা এইখান থেকে তোমরা দেখে নিবে। এছাড়া 21 পৃষ্ঠায়ও তোমার একটা চক রয়েছে, সেটা একটু দেখে নিবে, ঠিক আছে? অর্থাৎ গীতা অনুসারে যে সত্য রজ তম যে তিনটা গুণ রয়েছে, সে গুণের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে কিন্তু একটা চক আসতে পারে, অথবা তোমাদেরকে একক কাজ দিতে পারে, ঠিক আছে? অথবা পোস্টার উপস্থাপনের বিষয় থাকতে পারে। এখানে আরও কিছু বিষয় রয়েছে যে গীতামৃত যে চকটা রয়েছে সেই চকটাও তোমরা দেখে রাখবা। শ্রীমদ্ ভগবদ্ গীতার তাৎপর্য দেখে রাখবা, যেটা 22 পৃষ্ঠায় রয়েছে তোমাদের, ঠিক আছে? তো 22 পৃষ্ঠা রয়েছে, অনেকগুলো টপিক তোমাদেরকে দেখানো হয়েছে। আশা করছি এই টপিকগুলো থেকে তোমাদের পরীক্ষা কিন্তু আসবে। এবং সুখাসনের যে প্রশ্নটা রয়েছে এবং সুখাসনের যে পদ্ধতি রয়েছে 30 পৃষ্ঠায় পাবে। এই টপিকগুলো তোমাদেরকে দেখে রাখতে হবে। এবং এছাড়াও তোমার হচ্ছে যে সুখাসনের উপকারিতা, পশ্চিমোত্তাসন, এগুলো তোমরা পাবে যে হচ্ছে 31 পৃষ্ঠায়। তো এগুলো দেখে রাখবা। আশা করছি যে তোমাদের এখান থেকে পরীক্ষা কমন আসবে। তো পরবর্তী যে স্ক্রিনগুলো দেখানো হচ্ছে অবশ্যই তোমরা দেখে নিবে, ঠিক আছে? তো এই চ্যানেলে সবার আগে প্রশ্ন তুমি পেয়ে যাবে, সেজন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে যুক্ত থাকবে। অবশ্যই তুমি প্রশ্নটা সবার আগে পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।